হ্যাঁ, এটা একটা মালটু ঢুকেছে। হ্যাঁ, ওই একটা দেখা যায় রে, বাবু ঢুকেছে, ওই হাঁ খাচ্ছে। বলো কি হয়েছে? আচ্ছা বসো, আমি আসছি, তোমাদের সঙ্গে নিয়ে যাবো। একটাকে যাই দেখি। হ্যালো বন্ধুরা, এখন বাড়াইছি যন্ত্র ঝাড়ের উদ্দেশ্যে। ক্যাংড়া ধরা যন্ত্র বসিয়ে দিয়েছি কালকে 4টা, সেই যন্ত্র তুলতে যাবো, দেখা যাক ক্যাংড়া পড়ছে কিনা যন্ত্রে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই জঙ্গলের ভিতর দিয়ে যাবো, আমাদের নালা দিয়া, সেই ঝরা দিয়া। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এবং বন্ধুরা Sundarban gb চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। এখন কুয়াশা কুয়াশা ভাব আছে, এই যেন ঘোলা লাগছে, ভালোই কুয়াশা। এখন বাজে 8:30 বেলা। সূর্য মামাকে দেখা যায়নি, মেঘলা মেঘলা ভাব। একলাটা যাবো এই জঙ্গলের ভিতর দিয়ে, ভয় ভয় লাগে। এই নৌকার কাইতে লাগবো। বন্ধুরা চলো দেখতে থাকো। এই কাদায় লিভে গেছি, এই সামনেটা পারাইবো, এই ঘাট ঘোড়া। হ্যাঁ, কি ঠান্ডা লাগছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা চেষ্টা করবো বন্ধুরা এইখানে পুরো ভিডিও ছাড়ার। নৌকা এসে ওই সোজা ফাঁকা দিয়ে, ওই ফাঁকা, এই যে চড়া, এই ঝরা, ঝরা এই উপরে এই চড়া, এই চড়ার উপর দিয়ে নৌকা নিয়ে একটু মাটি কেটে দিচ্ছি, মোটামুটি লাগিয়ে নি। এই যে ধারে উঁচা করে দিচ্ছি মাটি কেটে।
বোঝা যায়নি, মুজে মাটি সব কাড়িয়ে হয়েছে। অনেক দিন হয়ে গেল আজকের। আবার এটা ফুলি ফুলি উড়ে আবার চাইছে। বর্ষাকালে বাড়াইতে কোনো অসুবিধা নেই, শীতকালে সমস্যা, ওই জন্য রাত্রি করে বাড়াইতে হয়। এই শীতকালের সময় এমন অবস্থা, জালের ভিডিও একবারে করতে পারিনি। নিচকে চাইলে আসছি কইতে কইতে আর একটু গেলে চলে আসবো, ওরাই না দম লেগে যাচ্ছে। গাছ, কাঁটা গাছ, হ্যাঁ এটা কাঁটা দেখছে, গোটা গায়ে কাঁটা, পাতায় কাঁটা, গাছে কাঁটা, মনে গেছে এরকম। বন্ধুরা যন্ত্রের কাছে চলে আসছি, এবার দেখবো ক্যাংড়া পড়ছে কি না। মরা কটালে মোটে ক্যাংড়া ট্যাংড়া পড়তে চায়নি। এখন নদী একবার শান্ত, হ্যাঁ একবার শান্ত। বর্ষাকালে উঠেছি কে মোজা যেরকম বাতাস সেরকম দম বার করে দেয় জাল ফাল ঘুরাইতে। ওই দূরে যন্ত্র দেখা যাচ্ছে, নিচকে চলে আসে মোটামুটি। এই যন্ত্র কাছে যাইটি বালতিটা দিয়ে কিছু লেখিনি, যন্ত্র তুলে পারলেও। কি একটা আওয়াজ হলো জঙ্গলের ভিতরে। ওই সূর্য আমার দেখা যাচ্ছে, নিচকে আসতেন দেখা যাচ্ছে। দেখি এই যে যন্ত্র আমার আধার দেওয়া আছে বেউড়া, না এটাই কিচ্ছু নেই, মাটি কাড়ি শুধু। চলো এরপরটা দেখি।
এটাও কিছু দেখা যাচ্ছে না, এটাও কিচ্ছু নেই নাই। এরপরটা দেখি, হ্যাঁ এটা একটা মালটু ঢুকেছে। হ্যাঁ ওই একটা দেখা যায় রে, বাবু ঢুকেছে, ওই হ্যাঁ খাটছে। বলো কি হয়েছে? আচ্ছা বসো, আমি আসছি, আমাদের সবাই নিয়ে যাবো। একটাকে যাই দেখি, হ্যাঁ ঢুকছে বটে। যাক কষ্ট করে আসছি পাখি। 100 গ্রাম হইলেই 50 টাকা, 500 টাকা কিলো। এটা দেখি কি আছে, এটাই গোটে কচ্চা মতন দেখা যাচ্ছে, সে আবার উপরে উঠে উঠেছে, এই যে উপরে উঠে উঠেছে। হ্যাঁ কাই বুঝতে পারছো? এটা উপরে উঠে উঠেছে। তো বন্ধুরা চলো যন্ত্র তুলে যাই ঘর। বন্ধুরা চলে আসি গাং থেকে, যন্ত্র মন্ত্র ধুয়ে এলে। মোটামুটি দুটো যন্ত্র, চারটে যন্ত্র বুঝালি, দুটো যন্ত্রে দুটো ক্যাংড়া পড়ছে। এই একটা বড় আছে একটু, এই একটা কচা, হ্যাঁ দুটা ক্যাংড়া। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।